প্রশ্ন করেছে আমার নবী করিম সাল্লাহ সাল্লা যেমন একশো চারখানা হলো আসমানি কিতাব তার মধ্যে চারখানা হইল সবচাইতে বড় কিতাব একটা হলো তাওরাত জাবুর ইঞ্জিল কোরআন এই তাওরাত জাবুর ইঞ্জিল ফুরকানের মধ্যে আমার নবীর এক একটা কিতাবের মধ্যে এক একটা নামে ঘোষিত করা হয়েছে সেই নাম চারটা কি কোন নামে আমার নবী কোন নাম কোন কিতাবের মধ্যে আছে এই তো প্রশ্ন নাকি আমি চেষ্টা করব আগে আমার পালা মোতাবেক একটি গান করব তারপরে আমার বাবা বলেছে বিচ্ছেদ গান গাওয়ার জন্য আমি চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মন মুশা পাখি गाव রে गाव সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম गाव মুহাম্মদ নাম হাই গাওয়াহ মুহাম্মদ নাম রে गाव সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hua la yo নামো হাম সবচেয়ে প্যারা হর সেপার খুদ খোদা পুকারা সবচেয়ে প্যারা হর সেপার খুব খোদা পুকারা নামো হাম্মদ সবচেয়ে প্যারা হর সেপার খুদ খোদা পুকারা নাম থেকে কিছুদিন আগে আমাদের বাউলের এক রত্ন সেই আবুল সরকার সাহেব চলে গেছে এত এত আবার বাউলের মধ্যে খারাপও আছে এই আবুল সরকার নাকি বলে গেছে নিজেই বলে গেছে আমাকে একটু পানি দাও সে চলে গেছে যে আমি এখন চলে যাব আমাকে একটু পানি দাও এবং সে বলে গেছে আমি মরার পরে কবর খুঁড়তে যতটুকু সময় লাগে এর বেশি আমাকে দুনিয়ায় রাখবা না নয়টায় সে মারা গেছে বারোটার মধ্যে তাকে দাপন কাপন করা হয়েছে আর আমরা বর্তমানে একজন লোক মারা গেলে কোথায় ছেলে আসে বিদেশ তার জন্য রাখি আর কোথায় কে আছে রাখতে রাখতে বাসি মরাও করিয়া ফেলাই কিন্তু আসলে নিয়ম কি বাবা মরার সাথে সাথে তাকে দাপন কাপন করা উচিত সেই আবুল সরকার সাহেব যেভাবে বলে গেছে সেভাবেই তার দাপন কাপন করেছে সে লিখেছেন লিখেছেনাভিআনা সাফিয়ানা হাফিবানা আল্লাহ আলা মোহাম্মদ <laughs> दरुद टा तो কিন্তু অনেক প্রকার আছে आरुदे মুনাজাত দরুদে মোহাম্মদ দরুদে নাজ তাজ দরুদে নাজাত দরুদে মাহি সবচাইতে ছোট দরুদ যেটা হলো সাল্লাল্লাহু আলাইহি আমার নবী একদিন নদীর কিনারায় বসে তার সাহাবাদেরকে নিয়ে আলোচনা করে করতেছেন যে যেই ব্যক্তি বেশি বেশি দরুদে মাহি পাঠ করবে তার দেহের মধ্যে কোনো রোগ থাকবে না কথা আলোচনা আমার নবীর কথা মাছে বুঝতেন গাছে বুঝতেন বনের পশু পাখি সবাই আমার নবীর ভাষা বুঝতেন যখন নদীর কিনারায় বসে কথা আলোচনা করতেছেন নদীর মধ্যে যত মাছ ছিল সব মাছ ওই নদীর কিনারায় চাপাই আমার নবীর কথা শুনতেছিলেন আমার নবীর ওয়াজ শুনতেছিলেন ওই যখন আমার নবী বলছে যেই ব্যক্তি বেশি বেশি দরুদে মাহি করবে তার দেহের মধ্যে কোনো রোগ থাকবে না সেদিন থেকে ওই মাসের মধ্যে বাবা একটা মাছ ছিল তার দেহের মধ্যে কুষ্ঠ রোগ ওই মাছটাই চিন্তা করতেছে আজ থেকে আমি দরুদে মাহি করা শুরু করব ওই মাছে যখন দরুদে পাট করা শুরু করছে এমন একদিন আসছে তার দেহের মধ্যে কোন রোগ আর আগের মতো নাই ওই সুস্থ হয়ে হয়ে তার তার দেহের কালারটাই চেঞ্জ সোনালি কালার গোল্ডেন কালার হয়ে গেছে সোনালি রঙের হয়ে গেছে এক জেলে গেছে বাবা ওই নদীর মধ্যে জাল বাইতে ওই যে সোনালি রঙের মাছটা ওই জেলের জালের মধ্যে উঠছে ওই মাছটা পাইয়া জেলে খুব খুশি চিন্তা করতেছে সারা জীবনে এত মাছ ধরছি কিন্তু এত সুন্দর মাছ আমার জালের মধ্যে কখনো পড়ে নাই আজকে এই মাছটা বিক্রি না কইরা আমার পরিবার বর্গ যারা আছে স্ত্রী পুত্র তাদেরকে নিয়ে মাছটা খাবো চিন্তা করে যখন বাড়িতে গেছে যাইয়া বিবিকে বলছে বিবি এই মাছটা কাইটা ধুইয়া রান্না করো আমি একটু গোসল কইরা আসি বিবি কি করছে মাছটা যখন কাটা শুরু করছে বাবা মাছটা কাটতে পারে না মাছটা খালি আছে ছোট যখন আছে দেখবেন মহিলারা বা পুরুষরাই মাছ করতে গেলে যদি লাফালাফি করে তাই মাটির মধ্যে আছার মারে না মারার জন্য না হয় কি করে লাঠি দিয়ে মাথার মধ্যে বাড়ি দেয় এতবার আছে লাঠি দিয়ে বাড়ি আছে মাছটা বাবা মারতে পারে না এখন বটি দিয়ে কাটতে যাইতেছে মনে করছে বটির ধার কম পাথরের মধ্যে ঘষা দিয়া বটির যখন ধার উঠাইছে ওই বটির মধ্যে কাটতে চায় মাছটা কাটতে পারে না এখন মহিলা চিন্তা করতেছে কেমন মাছ মারতে পারি না আশ্রয়া বটি দিয়ে কাটতে পারি না তার সাইতে কানাম গরম তেলের মধ্যে বাজে খাই চিন্তা কইরা মহিলা যখন গরম তেলের মধ্যে দিচ্ছে ওই মাছ বাবা গরম তেল মনে করে না সে ওই নদীর পানি মনে করে ওই গরম তেলের মধ্যে বাবা সাত আর ফেলতে বাবা কথা কি খারাপ লাগে আলহামদুলিল্লাহ কারণ এই অনেক দিন ধরে তো শুধু গানই শুনছেন এই ধরনের কথা কিন্তু শুনেন নাই মনে হয় না আজকে একটু কথা বলি আপনারা এখানে যারা সাধক আছেন আপনাদের চেহারার দিকে চাইলে বোঝা যায় যে আপনারা কথাও শুনবেন সেই জন্য একটু কথা বলতে ইচ্ছা করতেছে তারপরে যদি অপরাধী হয়ে যায় একটু দয়া করে ক্ষমা করে দিয়ে ওই গরম তেলের মধ্যে যখন মাছ সাঁতার খেলতেছে মহিলা চিন্তা করতেছে সারা জনম এত মাছ কাটলাম এত মাছ ধরলাম এত মাছ কাটলাম কিন্তু এই মাছের মধ্যে আমি কোনো মাছই দেখলাম না এত মাছ রান্না করলাম আজকে গরম তেলের মধ্যে ভাজতে পারতেছি না এটা কোনো মাছ না আমার মনে হয় এটা কোনো ভূত থেকে বলতে বলতে তার স্বামী গোসল করে আসার আর কয় কি গো বিবি রান্না হয়েছে মহিলার কে রান্না হইব কেমনি এমন মাছ ধরে আনছেন এটা আশ্রাইয়া মারতে পারি না বটি দিয়ে কাটতে পারি না গরম তেলের মধ্যে বাঁচতে পারি না এটা কোনো মাছ হইব না এটা কোনো ভূত পত্নী হইব স্বামী স্ত্রী যখন বলা বলি করতেছে মাছ আল্লাহর কাছে প্রার্থনা করে মোনাজাত করে বলতেছে আল্লাহ গো এই মুহূর্তে তুমি আমার জবান খুলে দাও আমি কিছু আমার মনের কথা তাদের কাছে বলে যেতে চাই আল্লাহর হুকুমে মাছের যখন জবান খুলে গেল মাছ বলতেছে ওই ইহুদিরা ওই লোকেরা ছিল ইহুদি মুসলমান না বলে ইহুদিরা তোমরা যতই আমাকে কাটতে চাও মারতে চাও গরম তেলের মধ্যে ভাসতে চাও আমাকে পারবে না কারণ আমি আমার নবী করিম সাল্লাহ সাল্লাতামের দরুদ পাঠ করেছি বাবা মাসে নবীকে চিনে গাছে নবীকে চিনে কিন্তু আমরা সেই নবীর উন্মত হয়ে আজও পর্যন্ত নবীকে চিনতে পারলাম আরে খুদ খুদার নবীদার

কি নাম বলা হয় সেই কথায় আমার কাছে জিজ্ঞেস করে যায় আমি ওর কানে আমার নবীর নাম মোহাম্মদ আমি বলে যাই ইঞ্জিনে আমার ইঞ্জিলে আমার নবীর নাম আহম্মদ বলিলাম সবাই ওহিদ নামে আমার নম আমার নবীর নাম জাবুরে ফরমায় তৌরিদে ফারুক নামে আমার নবীর নাম আমি বলিলাম সবাই

কিছু লোক এমন কিছু ব্যক্তি তারা বেলায়েত দেখাইয়া বাগের রূপ ধারণ করছে একজন না শুধু একজন না একের অধিক চারজন হইতে পারে পাঁচজন হইতে পারে আমি সেটা বলবো না কিন্তু বেলায় দেখাইতে যাইয়া তাদের বাগের রূপ ধারণ করা লাগছে আমার কথা এই বাগের সাথে আর বেলায়েতের সাথে সম্পর্কটা এই ছোট্ট কথাই তার কাছে আমার